আজ রামনগরে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। সম্প্রতি উত্তরপ্রদেশের আমরোহা জেলায় দিল্লি লখনৌ জাতীয় সড়কে যান দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল রাজ্যের ডাক্তারি পড়ুয়া ছাত্র সপ্তর্ষি দাসের। গতকালই রাজ্যে ফিরে আসে সপ্তর্ষির নিথর দেহ। শোকাতুর পরিবার পরিজনদের সঙ্গে সমবেদনা ভাগ করে নিতে সেই সপ্তর্ষির বাড়ি গিয়েছিলেন জিতেন্দ্র চৌধুরী। পরিবার পরিজনদের সঙ্গে মিলিত হয়ে ঘটনার খোঁজ খবর নেওয়ার পাশাপাশি পরিবার পরিজনদের প্রতি জানিয়ে আসেন গভীর শোক সমবেদনা। সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে প্রতিক্রিয়ায় বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন,
আমি সপ্তর্ষি বাড়িতে এসেছি, তার মা বাবাকে প্রবোধ দেবার তো কোনো ভাষা নেই। এটা একটা তরতাজা যুবক, শুধু এই পরিবারের জন্য না, এটা গোটা সমাজের জন্য একটা বিরাট ক্ষতি। তো এই সময়তে আমরা সমাজের পক্ষ থেকে যা করতে পারি, তার পিতা মাতা আত্মীয় স্বজনের পাশে দাঁড়াতে পারি, তারা যাতে একটু শক্তি যোগাতে পারেন। কারণ এই শূন্যতা, এটা অপূরণীয় শূন্যতা, এটা পূরণ করা খুবই কঠিন। কিন্তু যেটা ঘটনা ঘটল, একে তো অস্বীকার করা বা এড়ানোর তো কোনো সুযোগ নেই। তো আমি তার পিতা মাতা পরিবার পরিজন সকলের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি।